আসসালামু আলাইকুম। আবার আমরা আজকে আমরা লসাগু গসাগুর উপরে একটা পূর্ণ ক্লাস করব। তো প্রথমত আজকে যেই জিনিসটা আমি বলবো আজকের এই ক্লাসে, আমরা প্রতিদিন যেই ক্লাসগুলো করি, মানে আমি আপনাদের যেই ক্লাসগুলো নেই, তো সেই ক্লাসগুলো, এইটা একটা যদিও প্রাইভেট গ্রুপের ক্লাস, আজকে আমি পেজে নিচ্ছি, যেহেতু লসাগু গসাগু এই চ্যাপ্টারটা আপনারা যদি ভালো করে পারেন তাহলে শুধু এই চ্যাপ্টারের থেকেই যে কোশ্চেন কমন পাবেন তা না, এই চ্যাপ্টার রিলেটেড এমন অনেকগুলো চ্যাপ্টার আছে যেগুলোতে আপনাদের কিন্তু এই লসাগু গসাগুর কনসেপ্ট কাজে লাগে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং আমি আপনাদেরকে খুবই সহজভাবে করে আজকে আমি আপনাদেরকে করাই দিব এই চ্যাপ্টারটা। তো প্রথম থেকেই আমি বলি যে প্রত্যেকটা চাকরি পরীক্ষার জন্যই কিন্তু এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। প্রত্যেকটা চাকরি পরীক্ষাতেই এই চ্যাপ্টারটা আসে, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে। আর চ্যাপ্টারটা অনেক সহজ, এমন না যে চ্যাপ্টারটা অনেক কঠিন। তাই আমি মনে করি যে আপনারা খুব সহজেই এই চ্যাপ্টারটা বুঝে যাবেন। তো সবাই যদি ক্লিয়ার হয়ে যান, আমার কথা যদি ক্লিয়ারলি শুনতে পান তাহলে ক্লিয়ার কথাটা লিখে দেন। আর যেহেতু এইটা পাবলিকলি লাইভ নিচ্ছি, তাই আপনারা ক্লাসটা শেয়ার করে দিতে পারেন, পরবর্তীতে যাতে দেখতে পারেন এই জন্য শেয়ার করে দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, আসেন আমরা শুরু করি লসাগু গসাগু। তো প্রথমত আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে লসাগু কাকে বলে আর গসাগু কাকে বলে, তো প্রথমেই আমরা চলে আসি লসাগুতে। লসাগু জিনিসটা আসলে কি? তো একেবারে ক্লাস 5 থেকে আমরা এটা করে আসি যে লসাগু জিনিসটা হলো এরকম, এটা একটা সংক্ষিপ্ত রূপ। কার সংক্ষিপ্ত রূপ? লতে হচ্ছে লঘিষ্ঠ, সতে হচ্ছে সাধারণ, সাতে হচ্ছে সাধারণ, লঘিষ্ঠ সাধারণ, গতে হচ্ছে গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এইটার সংক্ষিপ্ত রূপকে আমরা বলি লসাগু। আগেকার নিয়ম অনুসারে আগে এই সংক্ষিপ্ত রূপগুলোর মাঝখানে মাঝখানে ডট দেওয়া হইতো, ল ডট, সা ডট, গু গু, এই জায়গায় ডট দেওয়া হইতো। যেমন আগেকার নিয়ম অনুসারে বিয়ের পরে এসসি লিখতে, বিএসসি লিখতে মাঝখানে একটা ডট দেওয়া হইতো। এখনকার নিয়ম অনুসারে এই ডটটা দেওয়া যায় না, দেওয়ার নিয়ম নাই।
ওকে, তো লসাগু, লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু কিন্তু একসাথে, মাঝখানে ডট ডট, এটা আগেকার নিয়মে ছিল, অনেক আগে ব্যবহার করা হতো এক সময়, এখনকার কিন্তু ডট নাই, প্রথমে এটা বলে দিলাম। তা লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ আমরা লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট, লঘিষ্ঠ কথাটার অর্থ হচ্ছে সবচেয়ে ছোট, লঘিষ্ঠ কথাটার অর্থ কি? সবচেয়ে ছোট। সাধারণ মানে হচ্ছে কমন, কমন কমন মানে যেটা কমন গেছে সব জায়গায় কমন। আর গুণিতক মানে হচ্ছে গুণ করে, পূর্ণ সংখ্যা গুণ করে যেই মানগুলো পাওয়া যায় তাকে গুণিতক বলে। তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এই কথাটার অর্থ হচ্ছে যে আমি ইংলিশে যদি বলি least common multiple, least common multiple, এটাকে বলা হয় হচ্ছে LCM। লসাগুর ইংলিশে আমরা সংক্ষিপ্ত রূপ বলি LCM, least common multiple. Least মানে সবচেয়ে ছোট, কমন মানে সাধারণ, মাল্টিপল মানে গুণিতক, ঠিক আছে? Least common multiple. ওকে, এখন কথা হলো এই লিস্ট কমন মাল্টিপল বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক এইটা আমরা কিভাবে করে বের করি? এইটা বের করার অনেকগুলো ওয়ে আছে, অনেকগুলো ওয়ে আছে। তার মধ্যে সবচেয়ে কমন যেটা ওয়ে, সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যেই ওয়েটা, সেইটা হচ্ছে ইউক্লিড পদ্ধতি। ইউক্লিড পদ্ধতিতে সবচেয়ে বেশি বের করা হয়। দেখেন, আমাকে যদি বলা হয়, মনে করেন আমার কাছে দেয়া আছে ধরেন 3, 6 এবং 9, 3, 6 এবং 9 এর লসাগু কত? প্রথম কথা হচ্ছে এর লসাগু যখন আপনি বের করবেন তখন একটা কাজ করতে পারেন যে সবচেয়ে নর্মাল ওয়েটা আপনি ব্যবহার করতে পারেন। সবচেয়ে নর্মাল ওয়েটা হচ্ছে যে আপনার ইউক্লিড পদ্ধতি। ইউক্লিড পদ্ধতিতে আপনি নর্মালি বের করতে পারেন 3, 6, 9। তাহলে 3, 6, 9 এর আপনি ইউক্লিড পদ্ধতি কিভাবে বের করতে পারেন, নিয়মটা কি সেটা পরে আমরা দেখছি, সেটা পরে দেখছি। এইটার আরেকটা ওয়ে আছে, আরেকটা ওয়ে আছে, মুখে মুখে করার ওয়ে আছে। সেটা কি? দেখেন, আমাদের এমন একটা সাধারণ গুণিতক বের করতে হবে। গুণিতক মানে এদেরকে এই যে 9কে 1 দ্বারা গুণ করলে 9 পাওয়া যায়, 9কে 2 দ্বারা গুণ করলে 18 পাওয়া যায়, 3 দ্বারা গুণ করলে আমাদের 27 পাওয়া যায়।
এমন একটা গুণিতক বের করতে হবে যেই গুণিতকটা এই তিনটা দ্বারাই বিভাজ্য। যেমন আপনি 9কে দেখেন, এই 9কে আপনি কিন্তু 9 দ্বারা ভাগ করতে পারেন, 9কে 9 দিয়ে ভাগ করলে 1, কিন্তু 9কে 6 দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না। তার মানে এদের লসাগু 9 হবে না, সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে না। এইবার বড় সংখ্যাটার দ্বিগুণ নিয়ে আমি চিন্তা করবো। বড় সংখ্যাটার দ্বিগুণ কত? 18। বলেন তো 18কে 9 দিয়ে ভাগ যায়? যায়, 9 দ্বিগুণে 18। 18কে 6 দিয়ে ভাগ যায়, 3 6 18 যায়। 18কে 3 দিয়ে ভাগ যায়, যায়, 3 6 18। তার মানে তিনটাই ভাগ যায়, তার মানে এদের লসাগু হবে 18। এটা হচ্ছে মুখে মুখে করার নিয়ম, এটা হচ্ছে মুখে মুখে করার নিয়ম। মুখে মুখে আমরা কিভাবে করতে পারি? যে সবচেয়ে বড় সংখ্যাটাকে টার্গেট করব, সবচেয়ে বড় সংখ্যাটা দিয়ে বাকিগুলো ভাগ যায় কি না। এই যে সবচেয়ে বড় সংখ্যাটা কে আমি 6 দিয়ে ভাগ করতে পারি কিনা, 3 দিয়ে ভাগ করতে পারি কিনা, এটা চেক করব। যদি ভাগ যেত তাহলে ওইটাই অ্যান্সার হইতো, যদি না যায় তাহলে তার দ্বিগুণ নিব, যদি ভাগ না যায় তাহলে আমরা দ্বিগুণ নিব, তারপরে না গেলে আবার 3 গুণ নিব, না গেলে আবার 4 গুণ নিব, এরকম করে। আচ্ছা, আমরা আরো একটু প্র্যাকটিস করি। মনে করেন আপনার কাছে আছে 4, 8 এবং 12, এইটাই লসাগু আপনি নির্ণয় করবেন। তাহলে প্রথম টার্গেট কি হবে? প্রথম টার্গেট হচ্ছে সবচেয়ে বড় সংখ্যাটা, সবচেয়ে বড় সংখ্যাটা দিয়ে, হ্যাঁ, সবচেয়ে বড় সংখ্যাটা দিয়ে আমি এই 8কে কি, এই যে 12কে কি 8 দিয়ে ভাগ করতে পারতেছি? পারতেছি না। 12কে যদি 8 দিয়ে ভাগ করতে না পারি তাহলে আমরা কি করব? 12-র দ্বিগুণ নিব 24। 24কে 8 দিয়ে ভাগ যায় 3 8 24, 24কে 4 দিয়েও ভাগ যায়, মানে 4 6 24। যেহেতু 24কে দুটা দিয়েই ভাগ যায় তার মানে এটার অ্যান্সার হবে 24। এইভাবে করে আমরা অ্যান্সার করব। বুঝতে পেরেছি? ক্লিয়ার? এটা কি বুঝেছি? যদি আমরা আরেকটু টার্গেট নিই, আরেকটা নিই, ধরেন আপনাকে আমি বললাম যে 6 12, 6 12 এবং হচ্ছে 36, এর লসাগু কত? কিভাবে করে চিন্তা করব? কিভাবে চিন্তা করব? 6 12 এবং 36, তাহলে এর লসাগু কি হবে? কিভাবে হবে? দেখেন আগে বড় সংখ্যাটা চিন্তা করি। বড় সংখ্যাটা 36কে, 36কে কি 12 দিয়ে ভাগ যায়? যায়, 3 12 36। 36কে কি 6 দিয়ে যায়? যায়, 6 6 36। যেহেতু যায় তাহলে বড় সংখ্যাটাই অ্যান্সার, আর তো দ্বিগুণ তিন গুণ করার প্রয়োজন নাই, আর তো দ্বিগুণ তিন গুণ করার প্রয়োজন নাই। বুঝেছি? পারবো? ক্লিয়ার? বুঝেছি? এখন দেখেন আমাদের যদি এমন হয়, ধরেন আমি যদি আরো একটা প্র্যাকটিস করাই, যে আমাদের কাছে আছে 8 12, আমাদের তার সাথে আছে 24, এটা 8 12 24, এটা লসাগু কত বলেন কি হবে? 24কে কি দুটা দিয়ে ভাগ যায়? 24কে দুটা দিয়ে ভাগ যায়, 24কে 12 দিয়েও ভাগ যায়, 24কে 8 দিয়েও ভাগ যায়। তার মানে এটার অ্যান্সার কি হবে? 24 হবে, তাই না? এরকম করে করতে হবে। আচ্ছা, এগুলোর আমরা সবাই বুঝে গেছি, এটা মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে গেছি, তাই না? এটা মোটামুটি আমরা ক্লিয়ার। এইবার আসেন, এইবার আমরা আরেকটু দেখি। আচ্ছা, এইভাবে করে চিন্তা করে বলেন তো এটার অ্যান্সার কি হবে? 2 6 10-এর লসাগু কত বলেন, এটা একটু বলেন। 2 6 10-এর লসাগু কত দেখি, এইভাবে করেই আমরা অ্যান্সার করি। 2 6 10-এর লসাগু কত? আমি গ্রুপে ভর্তি ছিলাম, 1020 টাকা দিয়ে এখন ক্লাস করতে পারি না। সোহেল রানা, কি হবে? আগে দেখেন 10, আগে দেখেন আপনার এখানে আছে কি 10। আপনি কি 10 দিয়ে 6কে ভাগ যায়? যায় না। 10-এর দ্বিগুণ নেন, 10-এর দ্বিগুণ 20, 20 দিয়ে কি 6কে যায়? যায় না। 10-এর 3 গুণ নেন 30, 30কে কি 6 দিয়ে ভাগ যায়? যায়। 5 6 30, 30কে কি 2 দিয়ে যায়? যায়। তার মানে দুইটাই যায়, তার মানে 30 হবে অ্যান্সার। বুঝতে পেরেছি? ক্লিয়ার? বুঝেছি সবাই? 2 গুণ 3 গুণ মানে বড় সংখ্যাটার দ্বিগুণ 3 গুণ নিয়ে আমরা হিসাব করব, দ্বিগুণ 3 গুণ নিয়ে আমরা হিসাব করব, 4 গুণ 5 গুণ 6 গুণ, এভাবে সিরিয়ালি আমরা হিসাব করতে থাকবো। 10 দিয়ে 6কে ভাগ যায় না, কারণ 10 দিয়ে 6কে ভাগ করলে কি ভগ্নাংশ আসে। 10-এর দ্বিগুণ 20, 20 দিয়েও তো 6কে যায় না, 3 6 18 হয়, যায় না। এবার 3 গুণ নিছি, 3 10-এ 30, 3 10-এ 30 নিছি, 30কে 6 দিয়েও যায়, 2 দিয়েও যায়, শেষ কাহিনী। তার মানে 30ই অ্যান্সার। ক্লিয়ার? বুঝেছি? পারবো? ইউক্লিড পদ্ধতি জানার আগেই আমরা কি সবগুলো অ্যান্সার করতে পেরেছি? আচ্ছা, ইভেন আপনারা একটা জিনিস চেক করেন যে এই যে বড় বড় যখন দেয়া থাকে, এই যে বড় বড় দেওয়া থাকে, আমাদের ইউক্লিড পদ্ধতি জানলে এগুলো বড়গুলাও করা সহজ হয়, কিন্তু করা যাবে, এই পদ্ধতিতেও করা যাবে। যেমন 8কে দেখেন, 8কে কি 6 দিয়ে ভাগ যায়? যায় না। 8-এর দ্বিগুণ 16, 16কে 6 দিয়ে যায় না, 3 8-এ 24, 24কে 6 দিয়ে যায় কিন্তু 5 দিয়ে যায় না। তার মানে এইভাবে করে করে এখন ব্যাপারটা হলো 24কে 6 দিয়ে যায়, 24কে 6 দিয়ে যায়, এরকম করে করে আপনারা যাইতে থাকবেন, যাইতে যাইতে এই যে এই টাইপের জিনিসগুলো অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যায় যে 4 8-এ 32, 32কে 5 দিয়ে যাবে না, 5 8-এ 40, 40কে 5 দিয়ে যায় কিন্তু 6 দিয়ে যায় না, হ্যাঁ এরকম করে। তো এইটার আবার একটা বুদ্ধি আছে যে আমরা এর গুণিতকগুলো এইবার নিয়ে চিন্তা করব যে এর গুণিতকগুলো আপনার অ্যান্সার হবে এখন, কারণ এই 6 দিয়ে যে যাবে, 6 দিয়ে যায় হচ্ছে 24, আবার 5 দিয়ে যায় হচ্ছে আমাদের 40। তাহলে 40-এর গুণিতকগুলো নিয়ে আমি যদি চিন্তা করি, 40 দ্বিগুণে 80, 80কে আবার 6 দিয়ে ভাগ যায় না, এর 3 গুণ করলে 120 আসে, 120কে আমাদের 6 দিয়েও যায়, 5 দিয়েও যায়, 3 দিয়েও যায়, 2 দিয়েও যায়। এই যে দেখেন এটা অনেক বড় হয়ে গেল। এই কারণেই আমাদেরকে শিখতে হবে ইউক্লিড পদ্ধতি। এই কারণেই এই ধরনের কোশ্চেন যেগুলোতে বড় হয়ে যাচ্ছে, যেটা মুখে মুখে করা যায় সেটা তো মুখে মুখে করবেন, এই যে বড় যে হয়ে যাচ্ছে সেটার জন্য আমরা ইউক্লিড পদ্ধতি ব্যবহার করবো। আসেন তাহলে এবার আমরা ইউক্লিড পদ্ধতি শিখে যাই। 2 3 5 6 8, এইটার যদি ইউক্লিড পদ্ধতিতে আমরা করি, এইটার নিয়মটা হলো এইভাবে করে একটা টান দেয়া, এটার নাম হচ্ছে ইউক্লিড পদ্ধতি। এইভাবে করে টান দিব আমরা। টান দিয়ে কি করব, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দিয়ে আমাদের ভাগ যায় কিনা, যে কোনো দুইটা সংখ্যা ভাগ যায় কিনা চেক করব। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। দুইটা কি জোড় সংখ্যা আছে? আছে, দুইয়ের বেশি আছে, তিনটা জোড় সংখ্যা আছে, 2 দিয়ে ভাগ যায়। ইউক্লিড পদ্ধতিতে আমাদের লসাগু নির্ণয়ের সিস্টেম হচ্ছে এটা, 2 দিয়ে যদি 2কে ভাগ করি 1, 3 দিয়ে 2কে যায় না, যেটা যাবে না সেটা অ্যাজ it is বসবে, 5 দিয়ে 2কে যায় না তাহলে 5টাও অ্যাজ it is বসবে, 6 দিয়ে 2কে ভাগ করলে 3, 8কে 2 দিয়ে ভাগ করলে 4। এইবার আমরা চলে যাব সর্বনিম্ন ছোট মৌলিক সংখ্যা 2 দিয়ে, আর এগুলো একটা যায় খালি, দুইটা তো যায় না, মিনিমাম দুইটা যাইতে হবে। এরপরে আছে 2, এর পরে আছে 3, 3 দিয়ে আসলে দুইটা যায়। এবার আমরা 3 দিয়ে ভাগ করব। 1 তো 3 দিয়ে ভাগ করা যায় না, 1 একই বসবে, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 5কে যেহেতু ভাগ করা যায় না 5 5ই বসবে, 3কে 1 দিয়ে ভাগ করলে, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 4 অ্যাজ it is বসবে। দেখেন 4 আর 5 এই দুইটা তো মৌলিক সংখ্যা, এদেরকে তো আর ভাগ করা যাবে না। এই অবস্থায় আমরা লসাগু লিখব। লসাগুর সিস্টেমটা হবে এই যে 2 গুণন 3 গুণন 1 গুণন 1, লিখার তো প্রয়োজন নাই, গুণন 5 গুণন 4, তাহলে 5 6 30, এই যে 6, 3 দ্বিগুণে 6, 5 6 30, 30কে 4 দিয়ে গুণ করলে 120। এই যে ইউক্লিড পদ্ধতি, এই ইউক্লিড পদ্ধতিতে আমাদেরকে অঙ্কগুলা করতে হবে। কথা কি বুঝেছেন? ইউক্লিড পদ্ধতিতে অঙ্কগুলা করলে আমাদের ভুল হওয়ার চান্স কমে যাবে।